কবর দেয়ার 4 দিন পর বৃদ্ধকে জীবিত উদ্ধার। পশ্চিম ইউরোপের দেশ মলডোভায় জীবন্ত অবস্থায় কবর দেওয়া এক ব্যক্তিকে উদ্ধার করেছে পুলিশ। মদপানের সময় এক কিশোরের সঙ্গে 62 বছরের এই বৃদ্ধের দ্বন্দ্ব হয়। এরপর সে ক্ষুব্ধ হয়ে বৃদ্ধকে মাটি চাপা দেয়। টানা 4 দিন সেখানে আটকে থাকার পর তাকে উদ্ধার করা হয়। উদ্ধারের আগে প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকেন তিনি। আর চিৎকার শুনেই পুলিশ সদস্যরা তাকে উদ্ধার করতে সমর্থ হন। যেখান থেকে পুলিশ ওই বৃদ্ধকে উদ্ধার করেছে, সেখানে 74 বছর বয়সী এক নারী হত্যার শিকার হন। সেই হত্যার তদন্ত করতে পুলিশ সেখানে যায়। তখন তারা ওই বৃদ্ধের চিৎকার শুনতে পায়। পুলিশ ওই বৃদ্ধকে উদ্ধারের একটি ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে পুলিশ সদস্যরা কোদাল দিয়ে মাটি খুঁড়ছেন। ওই সময় তারা একটি অস্থায়ী বেসমেন্ট খুঁজে পান। সেটির ভেতরই বৃদ্ধকে আটকে রেখে মাটি চাপা দিয়ে দেয় ওই কিশোর। মাটি সরানোর পর ওই বৃদ্ধকে টেনে ভেতর থেকে বের করা হয়। মলডোভার স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, গত 13ই মে এই ঘটনা ঘটে। জীবন্ত কবর দেওয়া বৃদ্ধকে যে সময় উদ্ধার করা হয় ওই সময় তার জ্ঞান ছিল, তবে তার গলায় জখমের দাগ ছিল। পুলিশ পরবর্তীতে মলডোভার উত্তর পূর্বাঞ্চলের উস্তিয়া থেকে 18 বছর বয়সী এক কিশোরকে আটক করে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ এবং তার বাড়িতে তল্লাশি অভিযান চালায়। ওই বৃদ্ধ জানিয়েছেন, তিনি অভিযুক্ত কিশোরের সঙ্গে মদ পান করছিলেন। তখন তাদের মধ্যে ঝামেলা হয়। কিশোরটি তখন তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং বেসমেন্টের ভেতর নিয়ে আটকে দিয়ে মাটি চাপা দিয়ে দেয়। পুলিশের ধারণা, ওই কিশোরী 74 বছর বয়সী নারীকে হত্যা করেছে।